শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকি জ্যোতি। দর্শক, আমাদের জীবনে প্রকৃতি যেমন বৈচিত্র্যপূর্ণ, তেমনি আমাদের জীবনের নানান ধাপগুলোও কিন্তু বৈচিত্র্যপূর্ণ। সেই সব কিছু মিলিয়েই আমাদের জীবন সুন্দর হোক এবং দিনটি সুখে আনন্দে কাটুক, সেই প্রত্যাশা নিয়েই সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের একুশের সকালে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, ছুটির দিনে ঘুরে আসি, আমাদের টুকিটাকি, জানেন কি প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও এবং আজকের রাশিফল। আজকের রাশিফল আড্ডার অতিথি বিশিষ্ট জ্যোতিষ ওয়াহিদ মুরাদ। চলুন দর্শক, শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর জেনে নেওয়া যাক। আজ শুক্রবার 12 আশ্বিন 1431 বঙ্গাব্দ, 27 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ, 22 রবিউল আওয়াল 1446 হিজরি শরৎকাল। দর্শক, আপনাদের আজকে একটি বিশেষ তথ্য দিতে চাই। আজকে সূর্যাস্ত সন্ধ্যা 5টা 49 মিনিটে এবং আগামীকালের সূর্যোদয়ও কিন্তু সকাল 5টা 49 মিনিটে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণও হতে পারে। শুক্রবার থেকে সারা দেশে বৃষ্টি কিছুটা কমে যেতে পারে। দেশের 17টি অঞ্চলের ওপর দিয়ে ঝোড়ো হাওয়া সহ অস্থায়ীভাবে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। দুপুর 1টা থেকে দুপুর 1টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোতে এ পূর্বাভাস দেয়া হয়েছে। এতে বলা হয়েছে, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, কুষ্টিয়া, যশোর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলের ওপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ অস্থায়ীভাবে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নৌবন্দরকে 1 নম্বর সংকেত দেখাতে বলা হয়েছে। এবার আমাদের আয়োজন ছুটির দিনে ঘুরে আসি। আমরা যারা শহরে থাকি, আমাদের জীবনযাপন হয়ে গেছে একরকম রোবটের মতো। বাসা থেকে অফিস, অফিস থেকে বাসা। পরিবারের অন্য সদস্যদের সময় দেয়া তো দূরের কথা, একটু কথা বলারও যেন সময় থাকে না। যান্ত্রিক এই ইট পাথরের শহরে আমরা একটু খুঁজি প্রশান্তির ছায়া। প্রিয় দর্শক, আপনাদের মনে প্রশান্তির এই ছায়া এনে দিতে আমরা একটু সহযোগিতা তো করতেই পারি।
ছুটির দিনে আপনি আপনার পরিবারকে নিয়ে কোথায় ঘুরতে যেতে পারেন, এই সেগমেন্টে জানাবো সেটি। ছুটির দিনে আপনি চাইলেই আপনার পরিবারকে নিয়ে ঘুরতে যেতে পারেন বিজয় সরণির সামরিক জাদুঘরে। চলুন দর্শক, এই ভিডিও থেকে জেনে আসি সামরিক জাদুঘরের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। 1997 সালের 22 সেপ্টেম্বর ঢাকার বিজয় সরণিতে স্থায়ীভাবে স্থাপিত হয় সামরিক জাদুঘর। বাংলাদেশের রয়েছে গর্ব করার মতো স্বাধীনতার ইতিহাস, মুক্তিযুদ্ধের গৌরবময় ইতিহাস। সেই সঙ্গে সশস্ত্র বাহিনী আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষার প্রতীক। সামরিক বাহিনী, সেনা, নৌ, বিমান বাহিনী কি কাজ করে, কিভাবে চলে বা অতীতে তারা কি করেছেন, সেই বিষয়গুলো সম্পর্কে মানুষের রয়েছে প্রচণ্ড আগ্রহ। সে লক্ষ্য থেকেই প্রতিষ্ঠিত হয়েছে সামরিক জাদুঘর। কেবল দেশের সশস্ত্র বাহিনীর ইতিহাসকে ধারণ করবে না, তরুণ প্রজন্মকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করার পাশাপাশি তাদের সামরিক বাহিনীতে যোগ দিয়ে দেশের জন্য কাজ করতেও অনুপ্রাণিত করবে। জাদুঘর দেশের সশস্ত্র বাহিনীর জন্য হবে একটি মাইল ফলক। এর মাধ্যমে তরুণ প্রজন্ম ও শিশুরা মহান মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাসের পাশাপাশি মুক্তিযুদ্ধে সশস্ত্র বাহিনীর অবদান সম্পর্কে জানতে পারবে। এটি বিশ্বের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ একটি প্রযুক্তি নির্ভর সামরিক জাদুঘর। এখানে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর জন্য পৃথক প্রদর্শনীর ব্যবস্থা থাকায় এখানে আগত তরুণ থেকে বয়োবৃদ্ধরা যেমন এ সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারবেন, তেমনি তরুণ প্রজন্ম সশস্ত্র বাহিনীতে যোগদানে আরও আগ্রহী হবে। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় আরও উদ্বুদ্ধ হবে। সামরিক জাদুঘর ভাসানী নভ থিয়েটারের পশ্চিম পাশে 10 একর জমিতে নির্মাণ করা হয়েছে। এখানে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর জন্য নির্ধারিত গ্যালারি সহ 6টি পৃথক অংশ রয়েছে এবং প্রতিটি গ্যালারিতে রয়েছে আলাদা আলাদা সামরিক বাহিনীতে ব্যবহৃত অস্ত্র, গোলাবারুদ, প্রযুক্তি ইত্যাদি বিষয়ে বিভিন্ন কর্নার। ঐতিহ্যমণ্ডিত ও নান্দনিক জাদুঘরটি সাধারণ মানুষের কৌতূহল মেটানো এবং ইতিহাস সম্বন্ধে বিশদভাবে জানার সুযোগ করে দিয়েছে নিঃসন্দেহে। সামরিক জাদুঘর প্রবেশ করতে জনপ্রতি টিকিট মূল্য মাত্র 100 টাকা। 5 বছর বা তার ছোট শিশুদের প্রবেশে কোনো টিকিটের প্রয়োজন হয় না। এছাড়া সার্কভুক্ত দেশগুলোর দর্শনার্থীদের প্রবেশ টিকিট মূল্য 300 টাকা এবং অন্যান্য বিদেশি দর্শনার্থীদের জন্য প্রবেশ মূল্য 500 টাকা। টিকিট পাওয়া যাবে অনলাইনেও। সকালের প্রদর্শনীর সময় সকাল 10টা থেকে দুপুর 1টা, বুধবার ও শুক্রবার বন্ধ থাকবে। বিকেলের প্রদর্শনীর সময় বিকেল 3টে থেকে সন্ধ্যা 6টা, বুধবার বন্ধ। এছাড়া সামরিক জাদুঘরের সাপ্তাহিক বন্ধ বুধবার।
দর্শক দেখছিলেন আমাদের আয়োজন ছুটির দিনে ঘুরে আসি। আমাদের এবারের আয়োজন আমাদের টুকিটাকি। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন ছোট্ট সোনামণিদের জন্য। ছোট্ট সোনামণিরা, কাল তো তোমাদের স্কুল ছুটি, তাই না? আর এই ছুটির দিনে আমরা চাইলেই এই দিনটার কিছু সময় শিশুদের জন্য নতুন নতুন কিছু খেলনা তৈরি করতে পারি আমাদের বাসায় বসে। আমাদের সবার বাসাতেই কিন্তু অনেক অব্যবহৃত জিনিসপত্র থাকে। এই জিনিসপত্র দিয়েই কিন্তু আমরা আমাদের বাসার টুকিটাকি ও শিশুদের জন্য খেলনা তৈরি করতে পারি। ছোট্ট সোনামণিরা, আজকে তোমাদের দেখাবো কিভাবে কাগজ দিয়ে সুন্দর একটি খেলনা গাড়ি বানানো যায়। আর এই খেলনা গাড়িটি তৈরি করতে অবশ্যই বড়দের সহযোগিতা লাগবে। এখন বলে দিচ্ছি কি কি উপকরণ লাগবে এই খেলনা গাড়ি বানাতে। যে কোনো রঙের বড় কাগজ 3টি, আইকা বা গাম এবং পছন্দের রং যেমন লাল, নীল, হলুদ, সাদা, বেগুনি ইত্যাদি এবং কাঠি। প্রিয় দর্শক, চলুন এবারে আমরা দেখে আসি খেলনা ঘর তৈরির একটি ভিডিও ক্লিপ।
দর্শক, দেখছিলেন আমাদের সেগমেন্ট আমাদের টুকিটাকি। কতই না বিচিত্র আমাদের এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণী ও উদ্ভিদের অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানান ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু, আজ আমরা জেনে নেব তেমনই কিছু অজানা তথ্য। দর্শক, এই পর্বে আমরা ক্যাঙ্গারুর কিছু বৈশিষ্ট্য সম্পর্কে জানাবো আপনাদেরকে। ক্যাঙ্গারু মার্সুপিয়াল গোত্রের এক প্রকারের স্তন্যপায়ী প্রাণী। এরা অস্ট্রেলিয়ার জাতীয় পশু। ক্যাঙ্গারু শব্দটি গুগু ই মিথির শব্দ গাঙ্গারু থেকে উদ্ভূত হয়েছে। ক্যাঙ্গারু শুধু অস্ট্রেলিয়া এবং তার আশপাশের দ্বীপগুলোতে দেখা যায়। এদের বাচ্চারা মায়ের দুধ পান করে বড় হয়। এরা পেছনের দুই পায়ের ওপর লাফিয়ে লাফিয়ে চলে। লাল ও ধূসর ক্যাঙ্গারু আকারে সবচেয়ে বড় হয়। এরা লম্বায় 2 মিটার দীর্ঘ এবং 85 কেজি ওজনের হতে পারে। সবচেয়ে ছোট ক্যাঙ্গারু হলো ইঁদুর ক্যাঙ্গারু। এরা লম্বায় লেজ বাদে 1 ফুটের মতো হয়। বিজ্ঞানীদের ধারণা, সুদূর অতীতে ক্যাঙ্গারু আকারে অনেক বড় ছিল, ওজন ছিল প্রায় 200 কেজি। ধারণা করা হয় ক্যাঙ্গারুরা প্রায় 15 মিলিয়ন বছর আগে মায়োসিন যুগে অস্ট্রেলিয়ায় আসে। বর্তমানে সেখানে 3.5 কোটি ক্যাঙ্গারু আছে। তৃণভোজী এই প্রাণীটি ঘাস লতাপাতা খেয়েই বেঁচে থাকে। এদের সামনের পা দুটি ছোট, পেছনের দুই পা বড়। লম্বা লেজে ভর করে চলে। সাধারণত লাফিয়ে লাফিয়েই চলে। একটি পূর্ণবয়স্ক ক্যাঙ্গারু 30 ফুট পর্যন্ত লাফাতে পারে। এদের লাফানোর গতি চিতাবাঘের চেয়েও বেশি। এভাবে এরা একদিনে 48 কিলোমিটার পর্যন্ত লাফিয়ে চলতে পারে। লাফানোর সময় এদের লেজ শরীরের ভারসাম্য বজায় রাখে। পৃথিবীর অন্য প্রাণী থেকে ক্যাঙ্গারুর আলাদা বৈশিষ্ট্য হলো এদের থলে। মেয়ে ক্যাঙ্গারুর পেটের কাছে বড় আকারের একটি থলে থাকে। এই থলেতে তারা বাচ্চা বহন করে। বাচ্চা ক্যাঙ্গারুর থলেতে থাকতে পারে প্রায় 4 মাস বয়স পর্যন্ত।
দুটি জীব পরিবারে ক্যাঙ্গারুর প্রায় 50টি ভিন্ন প্রজাতি আছে। বড় ক্যাঙ্গারুগুলো ম্যাক্রোপোডিডে পরিবারের অন্তর্ভুক্ত। এদের মধ্যে আছে লাল ক্যাঙ্গারু, ধূসর ক্যাঙ্গারু, ওয়ালাবি, প্যাডিমেলন ও কুয়োক্কা। অন্য পরিবারটির নাম পোটোরয়েডে। এই পরিবারে ইঁদুর, বেটং ও পোটরু ক্যাঙ্গারু অন্তর্ভুক্ত। লাল ও ধূসর ক্যাঙ্গারু আকারে সবচেয়ে বড় হয়। এটা লম্বায় 2 মিটার দীর্ঘ এবং 85 কেজি ওজনের হতে পারে। সবচেয়ে ছোট ক্যাঙ্গারু হলো ইঁদুর ক্যাঙ্গারু। এরা লম্বায় লেজ বাদে 1 ফুটের মতো হয়। ফসিলের নমুনা থেকে অনুমান করা হয় যে ক্যাঙ্গারু প্রায় 15 মিলিয়ন বছর আগে মায়োসিন যুগে অস্ট্রেলিয়ায় আসে। আদি ক্যাঙ্গারু ছিল বিশাল আকার। এরা প্রায় 10 ফুট লম্বা ও প্রায় 200 কেজি ভারী ছিল। অস্ট্রেলিয়ায় ক্যাঙ্গারুর সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। সরকারি হিসাব মতে 2016 সালে ক্যাঙ্গারুর সংখ্যা ছিল 4.5 কোটি, যা দেশটির মানুষের সংখ্যার দ্বিগুণ। দর্শক, আপনারা দেখছিলেন প্রাণীদের অজানা তথ্য বিষয়ক সেগমেন্ট জানেন কি। দর্শক, এবারে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। দর্শক, আবারও আমন্ত্রণ একুশের সকালের আজকের আয়োজনে। এবারে আজকের রাশিফল আড্ডায় দিনটি কেমন যাবে। দর্শক, একুশের সকালের এই সময়টাতে আমরা চেষ্টা করি সারাটি দিন বিভিন্ন রাশির জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে সেটি সম্পর্কে একটা মোটামুটি ওভারভিউ নেওয়ার। চলুন দর্শক, সেই আলোচনা করব আমাদের আজকের অতিথির সাথে। আমাদের সাথে উপস্থিত আছেন বিশিষ্ট জ্যোতিষ ওয়াহিদ মুরাদ। শুভ সকাল ভাইয়া, কেমন আছেন?
শুভ সকাল জ্যোতি।
আজকের দিনটি নিয়ে কি বলবেন আমাদের দর্শকদের জন্য?
আজ হ্যাঁ, আজকের দিনটার মূল বিষয়টা হচ্ছে একটু সিরিয়াস। সেটা হচ্ছে আজকে ভাইরাস এবং ব্যাকটেরিয়াগুলো অ্যাক্টিভ থাকবে, যার কারণে ছোট বাচ্চারা বা যাদের প্রয়োজন নাই তাদের হসপিটালে বা ডাক্তারের চেম্বারে যাওয়ার দরকার নেই। কারণ আজকে যে কোনোভাবেই এগুলো ছড়ায়। হ্যাঁ, সো এই জায়গাটা অ্যালার্ট থাকতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যারা সিঙ্গার তাদের জন্য আজকে তারা তাদের ট্যালেন্ট শো করার দিন, এবং যারা ইনফরমেশন কালেক্ট করে তারা অনেক বেশি ভালো ইনফরমেশন কালেক্ট করতে পারবে।
আচ্ছা
হ্যাঁ, আর যেটা হচ্ছে যে আর এই বিষয়গুলোই মোস্ট ইম্পর্টেন্ট।
আচ্ছা,
আবার যারা যারা লোন পায়, অন্যের কাছে লোন পাচ্ছে না, ফেরত পাচ্ছে না, তাদের আজকে পাওনা টাকাটা ফেরত পাওয়ার খুব ভালো একটা সুযোগ আছে।
হুম হুম, পাওনা টাকা ফেরত পাওয়ার একটা সুযোগ আছে, সম্ভাবনা আছে।
হ্যাঁ, আজকের দিনটার রং হচ্ছে সাদা।
আচ্ছা, সাদা, আপনাকে দেখেই বোঝা যাচ্ছে এক শুভ্রতার বার্তা নিয়ে এসেছেন আমাদের কাছে।
আর <laughs> হ্যাঁ, আর আরেকটা জিনিস হচ্ছে আমাদের প্ল্যানেটারি পজিশন অনুযায়ী আজকে যে শিশুটির জন্ম নেবে তার বাবা মার সাথে খুব কর্ডিয়াল সম্পর্ক হবে।
হুম,
হ্যাঁ, এবং তার ভিতরে অযথা স্নায়ুচাপ থাকবে না, সে তার ভিতরে ভয় কাজ করবে খুব কম, হ্যাঁ, এবং সে খুব অ্যাট্রাকটিভ হবে, বোথ মেল অ্যান্ড ফিমেল।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, তো যে নেগেটিভ পয়েন্টগুলো আছে, যে তাদেরকে স্কিল ডেভেলপ করার জন্যে মাস্টার ক্লাস স্কিল ডেভেলপ করতে হবে।
হুম হুম।
যেমন 10,000 hours equal to 12 years।
হুম হুম।
যদি একটা না মাস্টার ক্লাস স্কিল ডেভেলপ করার জন্য ট্রাই করে, তাহলে তাদের কেরিয়ারে সাকসেস রেট অনেক বেশি হবে। এছাড়া তারা যদি স্কিল ডেভেলপ জোনে না যায়, এই ট্রাইটা না করে, তাদের ভীষণ সাফারিং করতে হবে লাইফে।
হুম। আচ্ছা।
সো তারা যেন এই বিষয়টা মনে রাখে। তারপরে আমরা প্রথম রাশিটাতে যাই, মেষ রাশি। হ্যাঁ, মেষ রাশির জন্যে আজকের দিনটা ব্যাড। হ্যাঁ, তো মেষ রাশি আর যে প্ল্যানেটারি পজিশন উল্টোভাবে আছে, হ্যাঁ, এই কারণে তাদের মেজাজ খিটখিটে থাকবে ফাদারের সাথে বা তাদের গার্জিয়ানদের সাথে, ওল্ড পিপুলের সাথে ঝগড়া হতে পারে।
আচ্ছা।
হ্যাঁ, এবং তারা যেন আজকে পানি খায় বেশি করে, কারণ তাদের হেডেক হওয়ার চান্স আছে।
আচ্ছা।
কারণ স্নায়ুর চাপটা করে কি মাথার অক্সিজেনটা খেয়ে ফেলে।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, যখন তখন ব্রেনে প্রায় অনেক বেশি প্রেশার পড়ে, এই জন্য তারা যেন ব্যাপক খায়।
হুম।
আর তারপরে হচ্ছে যে অ্যাক্সিডেন্ট প্রোননেস আছে, হ্যাঁ, রাস্তাঘাটে সাবধানে চলে। তারপরের রাশিটাতে আসি বৃষ। হ্যাঁ, বৃষ রাশির জন্য আজকে গুড ডে। বৃষ রাশি সব কিছুতেই আজকে ভালো সম্ভাবনা বেশি।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, তো বৃষ রাশি আজকে তার দুশ্চিন্তার কোনো কারণ নাই, সব দিক দিয়েই সে হ্যাঁ একটা স্ট্যান্ডার্ড দিন যাবে আজকে।
বাহ!
তারপরের রাশিটাতে আসছে মিথুন। মিথুন রাশির জন্য আজকের দিনটা বেশি ভালো না। মিথুন রাশি কারোর সাথে ঝগড়া হবে, হ্যাঁ, এবং মানে কেউ তাকে অ্যাংরি করে দিতে পারে, খেপিয়ে দিতে পারে, হ্যাঁ, মানে উইলফুললি কোনো এমের দিয়ে, মানে তার শত্রু তাকে খেপিয়ে দিবে, দিয়ে তার অ্যাডভান্টেজ নিয়ে নিবে।
হুম।
এবং বিজনেসের ব্যাপারে সাকসেস রেট অনেক কম, সেই জন্য আজকে বিজনেসের জায়গাটা সাবধান থাকে।
আচ্ছা, আচ্ছা।
তারপর রাশিটা হচ্ছে কর্কট। কর্কটদের আজকে যেই সমস্যাটা, যাদের ডায়াবেটিক্স আছে তাদের ডায়াবেটিক্স ইনক্রিজ করবে, এখানে তারা যেন অ্যালার্ট থাকে, তারা যেন সুগার জাতীয় বিষয়গুলো যেন না খায়।
হুম।
প্লাস হচ্ছে ওদের সেন্সিটিভনেসের কারণে, হ্যাঁ, ওদের ভিতরে স্নায়ু চাপটা থাকবে অনেক বেশি।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, বিজনেসের জায়গাটা ভালো, ট্রাভেল করতে পারে, ট্রাভেল করলে সময় ভালো কাটবে। হ্যাঁ, তারপরে রাশিটাতে আসি লিউ।
হুম হুম।
লিউয়ের জন্য আজকে ডেটা ভালো না। হ্যাঁ, লিউ কি করবে যে লিউয়ের আজকে মেজাজই থাকবে অনেক বেশি হট, এই কারণে আজকে যেন তারা রোমান্সের দিকে না যায়, তারা যেন আজকের দিনটা ইউজফুল ওয়েতে ইউজ করে কাজের মধ্যে দিয়ে থাকে। হ্যাঁ
মেজাজ না হয় গরম থাকলো, সেটার সাথে এই লাভটা কেন কনফ্লিক্ট করছে আসলে?
হ্যাঁ, কারণ হচ্ছে যে দে লাভ রোমান্স। হ্যাঁ, এইটা হচ্ছে ও তাদের, তারা খুব জলি থাকে।
হুম হুম হুম।
হ্যাঁ, দে লাইক টু, হ্যাঁ, they like to being on authority, তারা লিড দিতে চায়, কারণ because they R lion.
সো মাথা গরমের প্রভাবটা আসলে প্রেমের বা সম্পর্কে পড়তে পারে।
হ্যাঁ, সো এই কারণে তাদের এই বিষয়গুলো কাজ করে। তারপরে রাশিটাতে আসি কন্যা।
কন্যা।
হ্যাঁ, কন্যার জন্য আজকের দিনটা তেমন একটা সুবিধার না, মোটামুটি মিডিয়াম আর কি।
হুম।
কন্যা যেন আজকে অ্যাক্সিডেন্ট প্রোননেস আছে, অ্যাক্সিডেন্ট হওয়ার বিষয় আছে। হ্যাঁ, কন্যা যেন এটা না করে।
আচ্ছা আচ্ছা
আর কন্যা যেন আজকে আগুন থেকে দূরে থাকে। হ্যাঁ, এই যেহেতু ফায়ার অ্যাক্সিডেন্টাল একটা কেস আছে। হ্যাঁ, এবং তাদের খাওয়া দাওয়ার জায়গাটা যেন অতিরিক্ত না খায়, এবং আজকে তাদের জন্য ট্রাভেল ভালো, বিজনেসে লস আছে। হ্যাঁ, তারপর রাশিটা আসছে লিব্রা।
আচ্ছা
হ্যাঁ, লিব্রার জন্য আজকের দিনটা হচ্ছে গুড ডে। লিব্রারও গুড ডে আজকে। হ্যাঁ, লিব্রা তার বিজনেসে ভালো করবে, সম্পর্কের জায়গাটা ভালো থাকবে। হ্যাঁ, এবং তারা এই একটা জিনিস ল্যাকিং থাকবে, সেটা ডিপ্লোমেসি। কারণ আমাদের যে এখন যে প্ল্যানেটটা, এইটা ডিপ্লোমেসি মানে নিজস্ব ঘরে নাই, তারা আছে রিয়্যাক্টের ঘরে, অ্যাবিউজের ঘরে। হ্যাঁ, যার কারণে সে যেন নিজেকে অ্যাবিউজ না করে।
আচ্ছা
মানে লাভের যে ফ্রেশনেসটা আছে, শুভ্রতাটা আছে, ওইটাকে যেন তারা ইউজ করে। হ্যাঁ, তো এই তো এইভাবে থাকলে তাদের ভালো থাকবে। তারপর রাশিটা আসি বৃশ্চিক। বৃশ্চিকের জন্য দিনটা খুব একটা ভালো না, প্যাশনেট ডে, প্যাসিভ ডে। হ্যাঁ, অনেক বেশি ইনার থিঙ্কিং কাজ করবে, হাজব্যান্ডকে সন্দেহ করবে বা ওয়াইফকে সন্দেহ করবে, এ থেকে ঝগড়া হবে। হ্যাঁ, তারা যেন এই জিনিসটাতে না হয়। এবং তারা আজকে অনেক বেশি টায়ার্ড হয়ে যাবে অল্পতেই। হ্যাঁ, তারা অনেক কিছু চেঞ্জ চাবে। হ্যাঁ, তো তারা এত র্যাপিড না চেয়ে একটু ধারাবাহিকভাবে কাম অ্যান্ড স্টেডিভাবে যদি যায় তাহলে ভালো।
আচ্ছা।
তারপর রাশিটা হচ্ছে ধনু।
হুম। ধনু।
আর ধনুর জন্য আজকে একদম রোমান্স, নো রোমান্স।
ও, নো রোম্যান্স।
হ্যাঁ, নো রোমান্স।
আচ্ছা, ওকে, বিগ ক্রস।
হ্যাঁ হ্যাঁ, এবং তাদের কিন্তু ব্যাক পেন হওয়ার সম্ভাবনা আছে আজকে। হ্যাঁ, সো তারা যেন এটা পোস্চারের জায়গাটায় অ্যালার্ট থাকে। হ্যাঁ, এবং খাওয়া দাওয়ার ক্ষেত্রে সমস্যা নেই। হ্যাঁ, বিজনেসে লাভ আছে। হ্যাঁ, এবং ট্রাভেলিং তাদের জন্য ভালো। But today not for romance.
আচ্ছা,
Okay, তারপরে রাশিটা, হ্যাঁ, তারপরে রাশিটা আসি মকর।
খুব জটিল হিসেব নিকেশ। হুম।
মকরের আজকে সবচেয়ে যে প্রবলেমটা সেটা হলো যে তাদের ব্লাড প্রেশার ইনক্রিজ হবে।
কারণ তাদের লাভ সেন্সটা এমনিতেই প্র্যাকটিক্যাল, আবার লাভ সেন্সটা আছে মানে অনেক বেশি সেক্সুয়াল অ্যাবিউজের ঘরে, হ্যাঁ, that's why very difficult, হ্যাঁ, ওদের জন্য।
hmm
তো সেই কারণে তারা যেন মানে আনকন্ডিশনাল ওয়েতে চলে, হ্যাঁ, তাহলে তারা ভালো করবে।
হুম
প্র্যাকটিক্যালের সাথে যেন ইমাজিনেশন মিক্স করে চলে, হ্যাঁ হ্যাঁ, তাহলে তাদের জন্য দিনটা ভালো যাবে।
আচ্ছা।
হ্যাঁ, তারপরে রাশিটা আসবো না একটা ই করে নিবা, অ্যাড্রেস বলে নিবা?
<laughs> ঠিক আছে, আমরা কুম্ভটা শুনেই নি।
আচ্ছা, কুম্ভ। হ্যাঁ, কুম্ভর বিষয়টা হচ্ছে কুম্ভর আজকে দিনটা যে জিনিসটা হবে যে তাদের বেলি এক হতে পারে। হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য আজকের দিনটা ইনটিউটিভ হইলেও, হ্যাঁ, কিন্তু তাদের জন্য তারা একটু অস্থির থাকবে।
আচ্ছা।
হ্যাঁ, কারণ তাদের লাভের জায়গাটা তারা ইমপার্সোনাল, তারা মনে করে জীবনে লাভ কি দরকার আছে, না হইলেও চলে।
হুম হুম
হ্যাঁ, অনেক বেশি অ্যাবস্ট্রাক্ট ওয়েতে তাদের ভিতরে লাভ কাজ করে, যার কারণে মানে তাদের যে লাইফ পার্টনার বা তাদের যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, হ্যাঁ, তারা বলবে যে মানে তোমার ভিতরে কোনো লাভ নাই, you are very cool, হ্যাঁ, কুল কাম, হ্যাঁ হ্যাঁ, এই ধরনের।
hmm আচ্ছা, আনরোমান্টিক।
এবং এরা বিয়ে করতেও চায় না। হ্যাঁ, এরা নিজের কেরিয়ারকে অনেক বেশি উন্নত করার জন্যে, হ্যাঁ হ্যাঁ, এটা চায় না।
আচ্ছা আচ্ছা। হুম হুম
তো আজকের দিনটা তাদের এই একটু, হ্যাঁ, একটু স্নায়ু চাপের মধ্যে থাকবে।
ওকে, মোটামুটি এভাবেই কেটে যাবে বলে আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু দর্শকদের কাছ থেকে ঘুরে আসতে চাই।
আচ্ছা,
দর্শক, আজকে দিনের রংটা সাদা, সাদার রংটা আজকে দিনে কতটা শুভ্রতা নিয়ে আপনার জীবনে আসতে পেরেছে সেটি আমাদের জানান। একুশের সকাল অনুষ্ঠানের এই পর্বটি কিংবা আমাদের নিয়মিত পর্বগুলো যারা দেখে থাকেন, আমাদের অনুষ্ঠান কেমন লাগছে আপনাদের মতামতগুলো জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Karwan Bazar, Dhaka 1215। Phone 8802 5501 4316 থেকে 25। ইমেল অ্যাড্রেস sokal@ekushe-tv.com। আমাদের অনুষ্ঠানটি দেখতে পারেন www.youtube.com/@etv-একুশের সকালে এখানটিতে। দর্শক, আবারও ফিরে যাচ্ছে আমাদের রাশিফলের আড্ডায়।
শুধু একটা রাশি আমরা বাদ রাখলাম, সেটা হলো মীন রাশি।
বাকি রয়েছে মিন।
হ্যাঁ, আজকে মীন রাশির যে জায়গাটা খুব ভালো বলা যাবে না, খুব খারাপও বলা যাবে না, তবে যারা আর্টিস্ট তাদের জন্য গুড ডে।
বিশেষ করে যারা গান গায় তাদের জন্য অনেক বেশি ভালো।
হুম।
হ্যাঁ, তারা তাদের ট্যালেন্ট শো করতে পারে আজকে।
এটা কি শুধু গানের ক্ষেত্রে নাকি অন্য যে কোনো সৃষ্টিশীল কাজের ক্ষেত্রে?
না, আর্টিস্টিক কাজে, কিন্তু আর্টিস্টিক কাজের মধ্যে হলে গানের জায়গাটা ভালো।
আচ্ছা।
কারণ কি, আজকে যারা জন্মাবে তাদের গানের গলা খুব ভালো হবে।
হুম। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, তো এই কারণে আমাদের বডিতে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভটা যে কাজ করে, ওই কারণে এই জায়গাগুলো পজিটিভ ভাইব তৈরি করে।
চমৎকার একটা ব্যাপার। হুম, হুম। আচ্ছা।
হ্যাঁ, আমরা অলওয়েজ ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ দ্বারা চলি Every time.
হুম, হুম।
হ্যাঁ, তো এই জিনিসগুলো বোঝা অনেক জরুরি। হ্যাঁ, এটা আসে কসমিক কনসাসনেস থেকে।
আচ্ছা। হুম, হুম।
আমি খেলাম দিলাম ঘুমালাম, হ্যাঁ, তাহলে আসলে জীবন না। এই যে একটা মহা বিশ্ব, হ্যাঁ, এত তারা এত কিছু, হ্যাঁ, যে এইটা নিয়ে একটা ভাবার জায়গা মানুষের থাকা উচিত।
হুম।
তাহলে হবে কি, the meaning of life, হ্যাঁ, the true meaning of life তার ভিতরে, হ্যাঁ, গবেষণামূলকভাবে কাজ করবে, তার ভিতর থেকে ফিলোসফি বের হয়ে আসবে। কারণ আজকের দিনটাতে আছে you are the master of this day.
আচ্ছা।
আজকে তুমি তোমার নিজের কথায় চলবে, অন্যের কথায় চলবে না। হ্যাঁ, এবং আজকে যে শিশুটা জন্মাবে সে খুব রেয়ার সিক হবে, এবং সে সিক হলেও খুব র্যাপিড এবারে কিউর হয়ে যাবে। হ্যাঁ, কিন্তু ওই যে একটা বললাম যে স্কিলের জায়গাটা খুব ডিস্টার্বিং। এবং আজকে যেই ছেলেরা জন্মাবে এরা যেন পড়াশোনা নিয়ে, হ্যাঁ, কেরিয়ার নিয়ে খুব সিরিয়াস থাকে, এবং থ্রু নলেজ, হ্যাঁ, they will earn money, not business.
বাহ! আচ্ছা, বেশ অনেক কিছু জানলাম। মোটামুটি মনে হচ্ছে গ্রাফ দেখে আজকে গ্রাফটা নেতিবাচক দিকের দিকেই একটু বেশি। যাই হোক, সবকিছু মিলিয়ে একটা মোটামুটি ওভারভিউ আমরা পেলাম। অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের আয়োজনে আসার জন্য।
ধন্যবাদ তোমাকে।
দর্শক, রাশিচক্রের জটিল সমীকরণ নিয়ে আসলে জীবনকে জটিল করতে চাই না। আমাদের সবার জীবন হোক সহজ, সরল, সুন্দর, সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো একুশের সকাল থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং একুশের সকালের আগামীকালের পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায়।